আন্দোলনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী দিনের বঙ্গভবন আল কোরআনের বঙ্গভবন ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক ষড়যন্ত্রের কথাই আমাদেরকে বলতে হচ্ছে, কারণ এক শ্রেণীর টকশোজীবী যারা মিথ্যার প্রচারণা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করেন, তারা বলছেন এবং নেতৃবৃন্দ এখন বলা শুরু করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্র শিবির পরিচয় দিয়ে বিজয় হয় নাই। আপনাদের কথা মেনে নিলাম, আপনারা যারা হেরেছেন তারা তো দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হেরেছেন। আপনারা আগামী দিনে দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হারার প্রস্তুতি গ্রহণ করুন। এইভাবে কথার ফুলছড়ি ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আজকে আমরা দলীয় এজেন্ডা নিয়ে মাঠে নামি নাই। যে 5 দফা কর্মসূচি, এটা জামাত ইসলামীর দলীয় এজেন্ডা নয়, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের এজেন্ডা। এই এজেন্ডা যদি বাস্তবায়ন না হয়, বাংলাদেশ আবার স্বৈরাচারের পুনরুত্থান ঘটবে। এই বাস্তব যদি বাস্তবায়ন না হয়, আবার পতিত স্বৈরাচার বাংলাদেশে পুনর্বাসিত হয়ে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী সহ আবার গণহত্যা শুরু করবে। পরিবেশ যেন ফিরে না আসে, এই জন্যই আমাদের 5 দফা। 5 দফার মধ্যে 1 নাম্বার দফাটি আপনারা জানেন। প্রথম দফাই হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে। এটা আইনগত ভিত্তি দেওয়ার কথা আমরা বলেছি। বাংলাদেশ পরিচালনা যারা করছেন তারা 8ই আগস্ট কোন আইনের ভিত্তিতে ক্ষমতা এসেছেন? বাংলাদেশের সংবিধানের কোন আইনের কথা আপনারা দেখাইতে পারবেন না। একটি আইন আছে বাংলাদেশের সংবিধানের 7 অনুচ্ছেদ অনুযায়ী জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসাবে সরকার গঠিত হবে, যার কারণে 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী নাই, মন্ত্রিপরিষদ নাই, পার্লামেন্ট নাই, এবং বাংলাদেশে প্রায় 42 থেকে 45টির মতো সাংবিধানিক ধারা অকার্যকর হয়ে গেল। এই অবস্থায় জনগণের প্রতিনিধি হিসেবে সকল রাজনৈতিক দল একমত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা শপথ দিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই।
এইটা যদি বৈধতা দিতে হয়, তাহলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে আগামী এই সরকার যত কর্মকাণ্ড করবে, কোনো কর্মকাণ্ডের আইনগত ভিত্তি থাকবে না, এমনকি জাতীয় সংসদ নির্বাচনেরও আইনগত ভিত্তি থাকবে না। এই জন্যই আমরা প্রথম বাক্যই বলেছি, জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের একটি বন্ধু রাজনৈতিক দল, ওনারা একটা টেকনিক্যাল কথা বলেছেন। টেকনিক্যাল কথাটা হচ্ছে এই, যদি আইনের কোনো উপায় থাকে, তাহলে ওনারা এটা আইনগত ভিত্তি দিতে মেনে নেবেন। ওনারা জানেন না, শেখ মুজিবুর রহমানের বিদায়ের পর যখন বাংলাদেশে ক্ষমতা আসলেন মুশতাক সাহেব, এরপর সামরিক শাসন, এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসলেন। 1977 সালে তিনি সংবিধানে না থাকা সত্ত্বেও একটি পদ্ধতি অ্যাপ্লাই করেছিলেন, সেই পদ্ধতি হচ্ছে গণভোট। ওনারা ভুলে গেছেন, বাংলাদেশের মানুষের সামনে যদি জুলাই সনদের ভিত্তিতে গণভোট করা হয়, তাহলে এটা আইনি ভিত্তি পেয়ে যায়। আমরা খুলনার জনসমুদ্রে দাঁড়িয়ে বলতে চাই, জুলাই সনদের আইনগত ভিত্তির দুটি পদ্ধতি আছে। একটি জিয়াউর রহমান এই দুটোই করেছিলেন, একটি প্রেসিডেন্সিয়াল অর্ডার, আরেকটি হচ্ছে গণভোটের আয়োজন। যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এরপর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। 2 নাম্বার, আমরা বলেছি সংসদ।